আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা আবারও নতুন একটি ঈদ কালেকশন দেখতে পারবো, যে কালেকশনটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রাঙ্গন বাই রামসা। এই ক্যাটালগটা কিন্তু পাকিস্তানি ফেমাস একটা ক্যাটালগ, আর এই ব্র্যান্ডের ড্রেসগুলো সবচেয়ে সুন্দর হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি সেটে পাঁচটি কালারের ড্রেসটি দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। আর এগুলো আপনারা একেবারে আপডেট, কুরবানি ঈদের জন্য একেবারে আপডেট ব্র্যান্ড নিউ কালেকশনগুলো দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা যে কালারটি দেখতে পারবো এটা হচ্ছে আকাশি কালার, আকাশি পেস্ট কালারের মধ্যে খুব চমৎকারভাবে কিন্তু ড্রেসটিতে কাজ করা হয়েছে। এত সুন্দর করে কাজ, মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে নিচের পাড় থাকবে, আর সম্পূর্ণটাই কিন্তু পানি সিকোয়েন্স দিয়ে কাজ করা, মানে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা, জরি সুতোর কাজ করা। এবং এই ড্রেসের ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, ডিজাইনার ড্রেস থাকবে। আর এটা হবে সম্পূর্ণ ব্যাক সাইড, সম্পূর্ণ ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এই প্রোডাক্টগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে। আর স্লিভসটা দেখুন কত সুন্দর স্লিভস পাচ্ছি আমরা। আর দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট। আমি প্রত্যেকটা দোপাট্টা আপনাদেরকে ডিটেলস দেখাবো। পাকিস্তানি ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু সেই সুন্দর হয়, চমৎকার ডিজাইনার হয়ে থাকে। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা মারাত্মক লেভেলের নাইস, কতটা মারাত্মক লেভেলের নাইস থাকছে এই ড্রেসের দোপাট্টাটা। ওয়াও, ফ্যান্টাস্টিক কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। অরিজিনাল পাকিস্তানি রাঙ্গন বাই রামসা ক্যাটালগের আজকে ডিজাইনার প্রোডাক্টগুলো দেখাবো। আজকে চমৎকার ফাটাফাটি কালেকশনগুলো আজকে থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। এটা ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির কালেকশন, অস্থির ড্রেস, অস্থির কালেকশন, অস্থির ডিজাইন। এগুলো কোনোটা থেকে কোনোটা কম না। সালোয়ারটা থাকবে ম্যাচিং কালারের, দোপাট্টাও ম্যাচিং কালারের, স্লিভসও ম্যাচিং কালারের থাকবে। এই যে এটা হবে স্লিভস থাকবে, অনেক সুন্দর করে স্লিভস, স্লিভসটাতে ডিজাইন করা মিনাকারি কাজ। আর দোপাট্টারও সুন্দর খানদানি দোপাট্টা পাবো আমরা, খুব চমৎকার লাইনে কাজ করা, বর্ডার লাইনে কাজ করা থাকবে। এখন আমরা দেখব মাস্টার্ড কালারটি, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা ফাটাফাটি একটা ড্রেস পাবেন আপনারা। দেখুন কত সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর করে এই ড্রেসটিতে কাজ করা হয়েছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের কুরবানি ঈদের সেলিব্রিটিদের খানদানি ঈদের ড্রেস, মানে সেরা খানদানি ঈদের ড্রেসগুলো আজকে নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। স্লিভস দেখুন, স্লিভসের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এবং এই ড্রেসের সাথে আমরা মূলত কন্ট্রাস্ট দোপাট্টাটা পাচ্ছি। এই যে এটা হবে কন্ট্রাস্ট দোপাট্টা, খুব সুন্দর করে কন্ট্রাস্ট দোপাট্টাতে কাজ করা হয়েছে। রাঙ্গন বাই রামসা, অরিজিনাল পাকিস্তানি ফেমাস একটি ব্র্যান্ড, সেই ফেমাস ব্র্যান্ডের আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এটা পার্পেল কালারটা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর অরিজিনাল প্রোডাক্ট তো ভাই, অরিজিনাল প্রোডাক্টই দেখুন একেবারে পিওর শিপনের মধ্যে, প্রত্যেকটা কিন্তু পিওর কাপড় পাচ্ছেন, pure Italian crepe salwar, pure French শিপনের মধ্যে কামিজের ফেব্রিক্স, স্লিভসের ফেব্রিক্স, দোপাট্টার ফেব্রিক্স, এতটা আরামদায়ক আর এতটা মোলায়েম, এতটা সফট, মানে তুলার মতো নরম প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে আজকের ড্রেসের। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা করে দিচ্ছি। মাত্র পাঁচ হাজার টাকায় এই সুন্দর সুন্দর রাঙ্গন বাই রামসা ক্যাটালগের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। দেখুন না কত সুন্দর ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। মাত্র পাঁচ হাজার টাকায় এত স্মার্ট, এত সুন্দর একটি ড্রেস আমরা পেয়ে যাচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে। কেউ মিস দেন না এই ড্রেসগুলা। আর এটা হবে স্লিভস, দোপাট্টা থাকবে সেরা দোপাট্টা, সুন্দর আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।